দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবর মতোই আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকের যে ভিডিও আমি বলবো সেটা খুবই ইনফরমেটিভ, কেননা এইটি নিয়ে আমার কাছে এতবার মা বাবারা প্রশ্ন করেন, মা বাবারা বলেন স্যার আমার বাবুর মুখে কেমন কালো দাগ পড়ে গেছে, দাঁতে গর্ত হয়ে গেছে, বাবুটা কিছুই খেতে পারে না, ব্যথা করে এবং দাঁতগুলো ভেঙে গেছে, দাঁতের যত্ন আসলে আমাদের কি করা উচিত বা এই দাগগুলোর জন্য আমি কি করতে পারি। সুতরাং আমি বলবো এই ভিডিওটা আপনারা সবাই দেখবেন, প্রয়োজন অন্যদেরকে শেয়ার করবেন। আপনারা জানেন আমি আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে সায়েন্টিফিক উপায়ে এবং বিভিন্ন নির্ভুল তথ্য বাবুদের শিশু স্বাস্থ্যের সাথে জড়িত বা আমাদের বড়দের স্বাস্থ্যের সাথে জড়িত বিভিন্ন তথ্য আপনাদের জানাই। সুতরাং আপনারা বুঝতে পারছেন এগুলো আপনাদের বাবুকে সুস্বাস্থ্যের অধিকারী করতে সাহায্য করবে। মূল আলোচনায় আসি। আমাদের আজকের যে ভিডিও টপিক সেটি হলো আমাদের বাবুর দাঁতের যত্ন আমরা কখন করব, কোন টুথব্রাশ ব্যবহার করব, কোন টুথপেস্ট ব্যবহার করব এবং ওই যে যেই ব্যাপারগুলো বলেছিলাম যে বাবুদের যেগুলো কালো দাগ যাতে না পড়ে তার জন্য কি করব। তো প্রথমে আমাদের যেটা আমি জানাতে চাই আপনাদের, যে আমাদের একটা ভুল ধারণা আছে যে আমরা সবাই মনে করি বোধহয় দাঁত মাজা বা মুখের যত্ন নেওয়াটা বোধহয় একটু বড় হলে করতে হয়। আমি আপনাদের এই ভুল ধারণা যা ভাঙতে চাই, কারণ আসলে বাবুর মুখের যত্ন কিন্তু শূন্য থেকে ছয় মাসের ভিতরে, বাবুর জন্মের পরে নিতে হবে। তো ছয় মাস তো বাবুর দাঁত নাই, তাহলে দাঁতের যত্ন আবার কিসের? তখন আপনাকে মুখের অর্থাৎ ভিতর জিহ্বার এবং মাড়ির যত্ন আপনাকে নিতে হবে। আমরা বলবো আপনি প্রতিদিন একটি কুসুম কুসুম গরম পানিতে একটা কটন কাপড় হাতে পেঁচিয়ে ডুবিয়ে আপনি আপনার বাবুর দাঁতের, দাঁত তো নেই, মাড়ির চারপাশটা এবং জিহ্বাটা সুন্দর করে পরিষ্কার করে দেবেন, যাতে কোনো রকম দুধ বা দুধের পার্টিকেল জমে না থাকতে পারে। That is very important. তাহলে প্রথম ছয় মাসে তো টুথব্রাশের কোনো সুযোগই নাই, আপনি কটন কাপড়ে চুবিয়ে আপনার বাবুর জিহ্বাটা এবং মাড়িটা পরিষ্কার করবেন। ছয় মাস থেকে এক বছরের বাবুদের আমরা বলবো আপনি যে ফিঙ্গার ব্রাশ পাওয়া যায়, আপনি দেখবেন যে বিভিন্ন কোম্পানির কোলগেট বা মামাআর্থ বিভিন্ন কোম্পানির কিন্তু ফিঙ্গার ব্রাশ পাওয়া যায়, সেই ব্রাশ আপনি ব্যবহার করবেন, কিন্তু কোনো টুথপেস্ট নয়। এবং সেই একইভাবে যেটা আপনি সুতির কাপড়ে পেঁচিয়ে করছেন, এখন সেটা আপনি ফিঙ্গার ব্রাশ দিয়ে আপনি বাবুর চার পাঁচটা দাঁত ওঠার চার পাঁচটা জিহ্বা, মাড়ি, দাঁত উঠতে দাঁতের সামনে পিছনে সব জায়গায় আপনি ঘষে দেবেন, যাতে কোনো রকম দুধ বা দুধের পার্টিকেল বা খাদ্যর পার্টিকেল জমে না থাকতে পারে। কারণ সেখান থেকে কিন্তু ইনফেকশন হয়ে বাবুর যে কালো কালো দাগ হচ্ছে, বাবুর কালো মাড়ি ক্ষয় হচ্ছে, বাবুর দাঁতে গর্ত হয়ে যাচ্ছে, সেটা খুব ইম্পর্টেন্ট। এক বছরের উপরে আমরা বলবো যে বাবুদেরকে যে বাবুদের বেবি ব্রাশ পাওয়া যায়, সেটা আপনার বিভিন্ন দোকানে খুঁজলে আপনারা পাবেন, বেবি ব্রাশ বললে আপনাদের দেবে, এবং কিন্তু টুথপেস্ট তখন আপনারা ব্যবহার করবেন, কিন্তু সেটা ফ্লোরাইডবিহীন। সুতরাং এক বছর থেকে দু বছর বাচ্চাদের ফ্লোরাইডবিহীন টুথপেস্ট ব্যবহার করবেন। দু বছরের উপরে আমরা বলবো যদি আপনারা অবশ্য টলারেট করতে পারেন তাহলে ফ্লোরাইড সহ যেটা আমরা ইউজ করি সেটা। তাহলে এক থেকে দুই বছর বাবুদের আপনার বাজারে যে সমস্ত বেবি ব্রাশ পাওয়া যায় সেটা দেবেন, এবং জাস্ট একটা পিন সাইজ পেস্ট নেবেন অল্প, ফ্লোরাইডবিহীন, সেটা দোকানে আপনি পাবেন, বললেই তারা দেবে ফ্লোরাইডবিহীন আপনি টুথপেস্ট তারা আপনাকে দেবে, সেটি দিয়ে আপনি দিনে দুবার সকাল এবং রাতে দাঁতটা মেজে দেবেন। আমরা বলবো ডিরেকশন হবে এই দিক এই দিক, উপর নিচে, এবং অবশ্যই একটা সার্কুলার মোশনে আপনার বাবুর দাঁতটা পুরো পরিষ্কার করে দেবেন। অবশ্যই পিছনটাও পরিষ্কার করবেন। এখন অনেক মা আমাদের বলেন, স্যার আমাদের তো টুথপেস্ট তো দিলাম, কিন্তু বাবু তো থু করে ফেলতে পারে না, জমে থাকলে ক্ষতি হবে না? আমি বলবো এই ধরনের টুথপেস্টের কম্পোজিশন এরকম, আপনার বাবুর কোনো ক্ষতি হবে না। তারপর যেটা খুব ইম্পর্টেন্ট, আমি একইভাবে বলবো একটা কটন কাপড় আপনার হাতে পেঁচিয়ে কুসুম কুসুম গরম পানিতে চুবিয়ে টুথ মানে ব্রাশ করার পরে আপনি মুখটা মাড়িটা চারপাশটা আপনি একটু ঘষে দেবেন, যাতে যদি কোনো টুথপেস্টের পার্টিকেল জমে থাকে সেটা আস্তে আস্তে বেরিয়ে আসে, কারণ বাবুরা তো নিজেরা থু করে ফেলতে পারে না। তবে এই টুথপেস্টের কারণে বাবুর কোনো ক্ষতি হবে না। দুই বছরের উপরে আপনার ফ্লোরাইড সহ দেবেন এবং একটু হার্ড ব্রাশ আপনারা ব্যবহার করতে পারেন। আবার একইভাবে বলবো, যদি সে থু করে না ফেলতে পারে, আপনি অবশ্যই টুথপেস্টটা বা টুথ ব্রাশ করার পর যাতে জমে না থাকে কোনো কিছু, আপনি ক্লিয়ার করে দেবেন। যেটি আমি বলবো যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা না আপনারা জানতে চান যে বাবুদের যে কাল দাগ পড়ে সেটার জন্য, সেটা প্রতিহত করার জন্য কি করা যেতে পারে, তাহলে আমি বলি যে তিনটা ব্যাপার আপনাকে খেয়াল রাখতে হবে। যারা বোতল ফিডিং করেন, এক বছরের পরে বাবুরা বোতল ফিড করতে করতে ঘুমিয়ে পড়ে আমরা জানি। তাহলে এই বোতল ফিডিং যারা করে তাদের এই বোতলটা মুখে লাগানো থাকার কারণে এই দুধগুলো জমে থাকে তার চারপাশে এবং ওখানে কিন্তু স্টেইন হয় এবং ব্যাকটেরিয়া জমে কালো দাগ পড়ে যায়। তাহলে আমি প্রথমেই বলবো যদি সুযোগ হয় বাবুকে ফিড রাতের বেলা বোতল ফিডিং না করানো, চামচ আর কাপে আপনি দিতে পারেন। এখন অনেক মারাই বলে স্যার না তো বাবু ঘুমাবে না মুখে ফিডার না হলে, তাহলে আপনি ফিডার দিন, কিন্তু ফিডারটা রাতের বেলা ঘুমের ভিতরে শেষ হলে ঘুমিয়ে গেলে ফিডারটা খুলে ফেলবেন এবং আপনার একইভাবে আপনার বাবুর মুখটা কিন্তু আপনি পরিষ্কার করে দেবেন, যাতে কোনোভাবেই পার্টিকলস, দুধের পার্টিকল জমে না থাকতে পারে, যেটা বলেছি কুসুম গরম পানিতে কটন কাপড় চুবিয়ে। কোনো মিষ্টি খাবার খেয়ে যদি বাবু রাতে শোয় তাহলে সে একইভাবে আপনি পরিষ্কার করবেন। আর তিন নম্বর যেটা খুবই জরুরি, আমাদের একটা প্রবণতা আছে আমরা আমাদের মুখের খাবার বাবুকে দেই, তা আমি বলবো এই জিনিসটা করা উচিত না, কারণ আপনার মুখে যে ধরনের ব্যাকটেরিয়া বা জীবাণু সেই খাবারে লেগে কিন্তু আপনার বাবুর মুখে যেতে পারে এবং সেই কারণে কিন্তু দাঁতে ইনফেকশন হতে পারে, দাঁতে কালশিটে দাগ, দাঁতে ক্যাভিটি এই ধরনের ফর্মেশন হতে পারে। তো দর্শক, আশা করছি এই দাঁত নিয়ে বিভিন্ন প্রশ্ন উত্তর আপনারা পেয়ে গেছেন, কোন বয়স থেকে দাঁত মাজাবেন, কোন বয়স থেকে দাঁতের যত্ন নেবেন, কোন পেস্ট ব্যবহার করবেন এবং দাঁতে যাতে কালো দাগ না পড়ে তার জন্য কি করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবারও হাজির হবো, সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।